রাজরাজেশ্বরী রূপে ইতিমধ্যে দর্শক দেখে ফেলেছেন রাজনন্দিনীকে। তবে কি এবার জি বাংলার সন্দীপ্তাকে দেখা যাবে রানী ভবানী রূপে? একই কাহিনী দুই প্রতিদ্বন্দ্বী চ্যানেলের। দুই কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে রানী ভবানীর গল্প। জি বাংলার নতুন ধারাবাহিকের নাম রানী ভবানী আর স্টার জলসার নতুন ধারাবাহিকের নাম রাজরাজেশ্বরী রানী ভবানী। রাজরাজেশ্বরী রূপে ইতিমধ্যেই দর্শক দেখে ফেলেছেন অভিনেত্রী রাজনন্দিনী পালকে। এখন সকলের মনে প্রশ্ন হলো, অন্য চ্যানেলের রানী ভবানী রূপে দেখা যাবে কাকে? সমাজ মাধ্যমের পাতায় চোখ রাখলে দেখা যাবে অনেকেই বলেছেন অভিনেত্রী স্বস্তিকা দত্তকে নাকি দেখা যাবে ধারাবাহিকের মুখ্য চরিত্রে। আসলে তেমনটা হচ্ছে না। চ্যানেল কর্তৃপক্ষের তরফে নাকি যোগাযোগ করা হয়েছে অন্য অভিনেত্রীকে। সেই নায়িকাকে অনেকদিন ছোট পর্দায় দেখেননি দর্শক। শোনা যাচ্ছে বহুদিন পর আবারও ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী সন্দীপ্তা। টিআরপি কম থাকা মানেই ধারাবাহিকে বন্ধের ঘন্টি বেজে যাওয়া। অতীতে বারবার প্রমাণ হয়েছে এই কথা। এবার কি তবে দুর্গামণি ও বাঘমামার সঙ্গেও ঘটতে চলেছে একই কাণ্ড? ফেব্রুয়ারি থেকে সম্প্রচার শুরু হয়েছিল এই মেগার, যেখানে দেখা গিয়েছিল দুর্গামণি অর্থাৎ রাধিকাকে। গায়ত্রীর বরের চরিত্রে দেখা গিয়েছিল রাহুল বোসকে। নানা জটিলতা তৈরি করা হলেও টিআরপি আনা সম্ভব হয় না এই সিরিয়ালে। এমনকি মাসখানেক আগে গায়ত্রীর প্রাক্তন স্বামী হিসেবে সৌম্য বন্দ্যোপাধ্যায়কেও এনে কোনো লাভের লাভ হয়নি। তাহলে কি শেষের পথে? টেলিপাড়ায় কানাঘুষো যে চলতি সপ্তাহতেই শেষ হবে এই সিরিয়ালটি। মাত্র 2 মাসের মধ্যেই হঠাৎ বন্ধ করে দিতে হচ্ছে জি বাংলার ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। এরপর কি শেষ হবে আরেক জনপ্রিয় ধারাবাহিক? জি বাংলারই চিরদিনই তুমি যে আমাকে ঘিরে জল্পনা শুরু হয়েছে। শোনা যাচ্ছে প্রযোজনা সংস্থা এসভিএফ এবং চ্যানেলের মধ্যে ঝামেলা হওয়ায় নাকি এই ধারাবাহিক বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও ধারাবাহিকটি শুরু হওয়ার পর থেকেই টিআরপি তালিকায় বেশ ভালো জায়গা করে নিয়েছে। তবে কি সত্যিই শেষ হয়ে যাচ্ছে এই মেগা? এই নিয়ে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই খবর সম্পূর্ণ ভুল, এখনই শেষ হচ্ছে না এই ধারাবাহিক। এই প্রথম বায়োপিকে জিৎ, কোন চরিত্রে দেখা যাবে অভিনেতাকে? বাংলা বাণিজ্যিক ছবি সুপারস্টার জিৎ গত কয়েক বছর অন্য রূপে ধরা দিয়েছেন। খাকি the Bengal chapter ছবিতে তার অভিনয় মুগ্ধ করেছে অনুরাগীদের। তারপর থেকেই একাধিক ছবি নিয়ে কথা চলছিলই। শোনা যাচ্ছে এই প্রথম বায়োপিকে দেখা যাবে জিৎকে, পরিচালকের আসনে পথিকৃৎ বসু। কিন্তু কার চরিত্রে অভিনয় করবেন জিৎ? বেশ কিছুদিন ধরেই জল্পনা ছিল কোনো এক বিপ্লবীর বায়োপিকে দেখা যাবে জিৎকে। কার্যত সেই জল্পনাতেই শিলমোহর পড়ল।
জানা যাচ্ছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিংয়ের চরিত্রে দেখা যাবে তারকাকে। সিনেমার নাম কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। কিভাবে মাস্টারদা সূর্য সেনের ছত্রছায়ায় তার নির্দেশে ধীরে ধীরে স্বাধীনতা সংগ্রামে জড়িয়েছিলেন অনন্ত সিং, তা তুলে ধরা হবে এই ছবিতে। বাণিজ্যিক ছবি ছেড়ে কেন খাকি, the Bengal chapter কিংবা অনন্ত সিংয়ের বায়োপিকে সুপারস্টার? অভিনেতা জানিয়েছেন, আগে কোনোদিনও বায়োপিকে অভিনয় করেননি বলেই এই সিদ্ধান্ত। দাদামণি হয়ে ধারাবাহিকে ফিরছেন প্রতীক, নায়িকাকে? তার ঝুলিতে একের পর এক হিট ধারাবাহিক। অভিনেতা প্রতীক সেনকে নাকি আবার দেখা যাবে নতুন ধারাবাহিকে, কিন্তু নায়িকাকে? শোনা যাচ্ছে, জি বাংলার নতুন ধারাবাহিকে আবারও ফিরছেন নায়ক। ইন্ডাস্ট্রির অন্দরে ফিসফাস, প্রতীকের নায়িকাও নতুন। এমনিতেই সোনামণি সাহা আর প্রতীকের জুটি নিয়ে দর্শকের মনে আগ্রহের শেষ নেই। মোহরের পর তাদের আর সেভাবে একসাথে দেখা যায়নি। এই জুটিকে আবারও পর্দায় দেখার অপেক্ষায় দর্শক। শোনা যাচ্ছে, প্রতীকের বিপরীতে দেখা যাবে একেবারে নতুন মুখ। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না এবং ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।